মট মন্দিরে হামলা, ব্যবসা প্রতিষ্ঠানে লুটতরাজ, অগ্নিসংযোগ এবং খুন, ধর্ষণ, গুম অব্যাহত আছে। আমরা মনে করেছিলাম আজকের যেই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আছে, উনারা অনতি বিলম্বে আমাদের সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের উপরে হামলা, নির্যাতন, নিপীড়ন বন্ধ করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সহিত লক্ষ্য করছি প্রায় এক মাস অতিক্রান্ত হলো, কোনোভাবেই সরকার কোথাও, কোনো প্রশাসন কোনো বাড়িতে, কোনো মট মন্দিরে কোথাও যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেননি। বরং এই যে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন এবং অগ্নিসংযোগ, খুন, ধর্ষণ হয়েছে, লুটতরাজ হয়েছে, নির্বিকার রয়েছে এই প্রশাসন, স্বীকারই করতেছে না কোনো। এই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের সনাতনী সম্প্রদায়ের উপরে যে নির্যাতন হয়েছে তার কোনো স্বীকারই করতেছেন না। আসলে আমরা এখন নয়, শুধু স্বাধীনতার পরবর্তী সময় থেকে প্রতিটি সরকার পরিবর্তনের আগে পরে এই দেশের সনাতনী সম্প্রদায় বারবার নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত এবং তাদের উপর নির্যাতনের খড়গ নেমে আসে। জানি না কোন অপরাধ। আমরা এই দেশের ভূমিপুত্র 1971 সালে হাতে হাতে রেখে, কাঁধে কাঁধে রেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সম্প্রদায় এই দেশকে স্বাধীন করেছে। অসাম্প্রদায়িক চেতনার মধ্য দিয়ে এই দেশ চলবে, এই দেশের সংবিধানে রচিত হয়েছে, কিন্তু বারবার আমাদের সাংবিধানিক অধিকারকে খর্ব করা হচ্ছে। তাই বন্ধুরা আমার, আমি এই মানববন্ধন এবং এই বিক্ষোভ মিছিলের কর্মসূচি থেকে বর্তমান সরকারের সাথে সবিনয় অনুরোধ করব, বাংলাদেশে যে সকল সংখ্যালঘু নির্যাতন ইতিমধ্যে হয়েছে, খুন ধর্ষণ হয়েছে এবং লুটতরাজ হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, প্রত্যেকটি ঘটনার আপনার সুষ্ঠু তদন্তপূর্বক আইনি ব্যবস্থা গ্রহণ করবেন এই প্রত্যাশা জানিয়ে অচিরেই সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন বন্ধ হবে এই প্রত্যাশা জানিয়ে এবং আজকের এই মানব বন্ধনে এবং কর্মসূচিতে যে সমস্ত সনাতনী ভাইয়েরা উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এই অনুষ্ঠান যারা সাংবাদিক বন্ধুরা কভার করতেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজ আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।